আজকের ব্লগে যা যা থাকছে, প্রতিদিনের মতো দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং নিউ ব্লগে welcome সবাইকে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আছি সকাল থেকে বিকাল পর্যন্ত। প্রতিদিনের মতো এই তো সংসারের কাজকর্ম নিয়ে একটা গৃহিণীর যা যা কাজকর্ম থাকে। আজকে আমি অন্যরকমভাবে একটু নাস্তা তৈরি করছি। যেহেতু ব্রেড আছে কয়েক পিস, তাই ভাবলাম গাজর আছে সংরক্ষণ করা, গাজর কুচি দিলাম, আর দিলাম দুটো ডিম, শসা কুচি আর গোলমরিচের গুঁড়ো, লবণ, কিছুটা মরিচের গুঁড়ো। ভাবলাম যারা যারা খাবে আর বাচ্চা টিফিন দিয়ে দিব। সকালবেলা আরও আগে উঠেছি, উঠে চুলার পাটটা মুছে নিয়েছি, সারা জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। এখন নাস্তা তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। প্রতিদিন একঘেয়ে নাস্তা ভালো লাগে না, তো ভাবলাম একটু ভিন্ন রকম যদি কিছু হয়। একটুখানি বাটার দিয়ে নিলাম, যদি একটু কষ্ট কিন্তু ভিন্ন রকম স্বাদ, মন্দ কোথায়, তাই না? যদিও সকালবেলা সময় থাকে না, সময় যদি থাকতো, স্কুলটা যদি টাইম আরও দেরি হতো, তাহলে আরও অন্যরকম কিছু নাস্তা তৈরি করা যায়। যেহেতু সকালবেলা সময় থাকে না, যত সহজভাবে নাস্তা তৈরি করা যায় ওইটাই করি। আর যেহেতু কিছু টিফিন আমার রেডি করাই থাকে, তাই ঝটপট ভেজে দিয়ে দেই। যারা আমার এই ছোট্ট পরিবারে আমার চ্যানেলে নতুন এসেছেন, welcome. আর যারা এখন পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত আছেন, অসংখ্য ভালোবাসা। প্রতিদিনের মতো একটাই কাজ, ভিডিওর একটি যদি অংশ ভালো লেগে থাকে, ওই ভালো লাগা থেকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এই দুটো কাজ করে দিয়েছেন অলরেডি, অনেক অনেক ভালোবাসা। কথায় কথায় বাচ্চার টিফিন একটা ভেজে তারপরে রেডি করে দিয়ে দিলাম। যেহেতু স্কুলের সময় হয়ে গেছে, তাই সবার টিফিন রেডি করতে পারলাম না। ভাবলাম বাচ্চাটা আগে দিয়ে দেই, তারপরে আমাদেরটা করব, যেহেতু আমরা এখন বাসায়। বাচ্চাগুলো যখন ঘরের বাইরে থাকে তখন একটু টেনশন হয়। যাই হোক, আল্লাহ তাআলার উপর ভরসা, আল্লাহ ভালো রাখবেন। আর এই তো অফ ক্যামেরায় আমিও নাস্তা রেডি করে নিলাম। সকালবেলাটা যদি একটুখানি খালি পেটে এক গ্লাস পানি খাই, অনেকটা সময় থাকা যায়। এরপরে আবার হালকা নাস্তা করার পরে এগারোটার দিকে একটু ভাতের ক্ষুধা লাগে, তখন যদি এক চামচ ভাত খাওয়া যায়, সারাদিন কোনো গ্যাস্ট্রিকের সমস্যা করে না, শরীরটা ভালো থাকে।
কথায় কথায় নাস্তা সেরে আমি চলে আসলাম যে নাস্তার প্লেটগুলো একটা ভাতের হাঁড়ি আছে, ধুয়ে পরিষ্কার করে নিব। আদোয়া প্লেটগুলো ছড়িয়ে ছিটিয়ে যদি রান্নাঘরে পড়ে থাকে জায়গাটা মেরে যায়, জায়গার অভাবে কাজ করা যায় না তখন। তাই ভাবলাম ধুয়ে ঝুড়িতে সবগুলো একসাথে রেখে দিয়ে দেখা যায় অন্য কোনো কাজে আবার হাত লাগাবো। সকাল থেকে অনেক কাজের চাপ থাকে, বিশেষ করে রান্না অবধি পর্যন্ত দুপুরবেলা। প্রতিটা গৃহিণীরই এইরকমভাবে কাজ করতে হয় এবং এই সময়টাই সকাল থেকে দুপুর পর্যন্ত অনেকটা বিজি থাকতে হয়। যখন বৃষ্টি হয় না প্রচুর গরম, আবার বৃষ্টি হলে একটানা হতেই থাকে। বৃষ্টির কারণে রাস্তাঘাটে এখানে সেখানে বহুত কাজ থাকে যেটা করা যায় না। আবার গরমের তাপে সবার মুখে একই কথা, কি গরমেই না লাগছে, তাই না? আমরা অনেক সুবিধা খুঁজি, হে আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি একটানা হতে থাকলে বৃষ্টি থামাও। তারপর আমরা বান্দারা জেনে না জেনে, বুঝে শুনে না শুনে কত পাপই না করে থাকি। এরপরে মহান আল্লাহ কতই না সুযোগ, কতই না শান্তি রাখে, কতই না সুযোগ দিয়ে থাকে, তাই না? পায়ে পায়ে আমরা যেভাবে পাপ করি জেনে না জেনে, সেটা যদি আল্লাহ সহ্যই না করত তাহলে মুহূর্তে মুহূর্তে বিচার করে দিতেন। আল্লাহর এতটা ধৈর্য বান্দাকে পরীক্ষা করার জন্য, ধৈর্য সীমা যখন পেরিয়ে যায় কোনো বান্দা, তখন আল্লাহ দুনিয়া থাকতেই কত না বালা মুসিবাত দিয়ে থাকেন। সবাইকে একটাই কথা, হে আল্লাহ সবাই মনের আশা পূর্ণ করে দাও এবং সবাইকে তুমি হেফাজতে রেখো এবং সবাইকে ভালো ভালো কিছু করার তৌফিক দিও এবং সবাইকে হেদায়েত দান করিও। চলে আসলাম আমি রুমগুলো গুছাতে। কথা বলতে বলতেই গুছাতে বলতে আমি বাচ্চার রুম, আমার রুমের বেডশিটগুলো চেঞ্জ করে ফেললাম। দেখলেন যে দুটো উঠিয়েছি, এখন আবার আরও দুটো পেতে দিলাম। মেয়ের রুমে আমার রুমে দোনোটাই সাদা, তবে সাদা আমার ভীষণ পছন্দ, রুমগুলো ফুটে ওঠে সাদা বেডশিটে। কিন্তু বাচ্চাদের রুম এই কিছুদিন থাকে না, দু চার দিনের মধ্যেই কালো হয়ে যায় চাদর। কিন্তু সাদাটা ব্যবহার করতেও আরাম, শুতেও আরাম এবং কি খুবই ইজি ফিল হয়। কুশল বালিশগুলো দেখছেন, কভারগুলো খুলে দিয়েছি, ওগুলোও ভিজাবো বলে, আর এই জন্যই সাদা লাগছে বেশি।
সাদা জিনিস অন্যরকম ফ্রেশ লাগে, তাই না? চলে আসলাম মেয়ের রুমে। এটাও ঝাড়ু দিয়ে ঝেড়ে পুছে ধুল বের করে তারপরে এই যে পেতে দিলাম। মেয়ের সাদা চাদর তো আরও আগেই কালো হয়ে যাবে, যেহেতু এখানে বসেই লেখালেখি করে, মিস আসে পড়ায়, তাতে তো আরও আগেই কালো হয়ে যাবে। কি সুন্দর লাগছে সাদা জিনিস। আমি পারলে সাদাই প্রতিদিন লাচতাম, কিন্তু বাচ্চাদের জন্য লাচিও না। বাইরে আজকে রৌদ্র ছিল, বহুত রৌদ্র। যেহেতু একটানা অনেক দিন বৃষ্টি গেছে, হঠাৎ করে একটানা রৌদ্র, একটু গরম লাগছেই। কথায় কথায় সবগুলো রুম ঝাড় দিতে দিতে চলে আসলাম মেন দরজার কাছাকাছি। যখনই ফ্যানগুলো বন্ধ করে ওড়না পেঁচিয়ে ঝাড় দেওয়া শুরু করে দেই, সত্যি এতটা গরম লাগে সেই মুহূর্তটা ভাবি শুধু কখন যে ঝাড় দেওয়াটা শেষ হবে আর ফ্যানটা ছাড়বো, মানে এত গরম লাগে। আমি ভালো করেই ঝাড়ুটা দেই যাতে কোনো রকমের ধুল ময়লা না থাকে, মুছতে গেলেও অনেকটা জানি সুবিধা হয়। তাই আমার প্রায় আধা ঘন্টার উপরে লাগে ঝাড়ু দিতে, আর মুছতেও প্রায় সেই এক ঘন্টার মতো লাগে। একটু গরম পানি নেই, একটু বলতে গরম পানিটা মোটামুটি ভালো গরম, তার সাথে একটু লাইজেল, একটু ডিটারজেন্ট কিংবা একটু স্যাভলন দেই। গরম পানি দা মুছলে এতটা ফ্রেশ লাগে, যখন মোছার পরে টাইসে পাও দেই চকচক করে। যাই হোক, ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার। যখন মুছি তার আগেই গরম পানির সুইচটা দিয়ে দেই, এজন্য গরম পানি দিয়েই মুছে নেই, যাতে ঘরে কোনো জীবাণু ঢুকলে বা কিছু একটা থাকলে মরে যায়, বা এজন্য গরম পানিটা দিয়ে কিন্তু মোছাটা অনেক ভালো। কথায় কথায় পরে আবার কাপড় শুকাতে দিব, সেজন্য চলে আসলাম। আগের দিন কাপড় ধুয়েছিলাম সেগুলো গুছাতে। অনেকটা কাপড় গুছিয়ে যার যার জায়গায় রেখেছি। এখন আসলাম আবার আমারটা গুছাতে। মন দিয়ে একটা গৃহিণী কাজ করলে সংসারটা থাকে পরিপাটি চকচকা। সত্যি একটু যদি আলস্য দিয়ে একটু যদি অসুস্থ হয়ে বসে থাকেন, দেখবেন সব কিছু পড়ে গেছে, দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে, বাচ্চাগুলো অসহায়ের মতো না খেয়ে থাকবে, এটাই তো, তাই না? যাই হোক, কথায় কথায় কিন্তু রান্নাটাও রেডি করা হয়ে গেছে। এই মাছটা আপনারা যারা না খেয়েছেন প্লিজ আপনারা খেয়ে দেখবেন, টোনা ফিশ, সাগরের মাছ। মাছটা ধুয়ে নিয়েছি, যেহেতু এই মাছে কোনো গন্ধ নেই, ময়লা নেই। দুই তিনটা ধোয়া দিয়ে একটু রাগি রাগি গরম পানিতেই ভিজিয়ে রাখলাম। গরম পানিতে রাখলে একটু শক্ত হয়। এরপরে মাংসতে যেই যেই মশলাগুলো দেন সেই সেম মশলাগুলাই দিবেন। একেবারে খেতে মাংসের মতো এবং ঘ্রাণটা ইলিশ মাছের মতো টোনা ফিশ। এখানে আমি একটু গরম মশলা দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি, একটু এলাইচের পাউডার দিয়েছি। সেম আপনারা মাংসতে যেই মশলাগুলা দেন না ওইটাই দিবেন। মাছ অনুযায়ী মশলা সেই মাপ অনুযায়ী দিবেন। আর এই মাছটা কাটতেও হয় মাংসের মতো ছোট ছোট করে, আর অনেকগুলো রান্না করতে হয়। কখন যে কয় পিস খেয়ে নেবেন বোঝা যাবে না। যারা খাননি প্লিজ, এই মাছে কোনো গন্ধ নেই। আর সাগরের মাছ কিন্তু প্রচুর ভিটামিন, চোখের জন্য ভালো। তো মাছটা বেশিক্ষণ কিন্তু জাল দেওয়া যাবে না, টক টক লাগে। ঝোলটা ঘন হয়ে আসলেই নামাবেন, খেয়ে ভুলতে পারবেন না এর স্বাদ। মাছটা হয়ে গেছে অফ ক্যামেরায়। আরও যা যা রান্না করা হয়েছে আর কি, দেখুন এগুলো কাটাকাটি আগে রেডি করা ছিল। পেঁপে ভাজা, এরপরে কচুর গাঁটি দিয়ে মানে কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ, পাতলা করে একটু ডাল রান্না করছি বিলেতি ধনে পাতা দিয়ে, মুগ ডাল, মুসুরির ডাল আর মাসকালাইয়ের ডাল মিশিয়ে একটু পাতলা করে আজকে রান্না করা হলো। আজকে দুপুরের মেনুতে এটা। রান্না শেষ করে গোছল খাওয়া, আর ক্যামেরাটা অন করিনি। কিছু বাজার এনেছে বিকাল টাইম এটা। এখানে মুড়ি টোস্ট আর ঘি ভাজা টোস্ট নিয়ে আসছে। তার সাথে আমি আনতে বলেছিলাম কোকো পাউডার। বাচ্চা একটা জিনিস খাওয়ার জন্য খুবই বারবার বলছে রেসিপি করব, কোকো পাউডার দরকার। রেসিপিটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এই যে চকলেট বিস্কুট, বাচ্চার ফেভারিট আর কি। তো এদিকে আমি বিকালে একটু মাছের খাবার দিতে আসলাম। আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।